তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে টক ঝাল মিষ্টি রবিউল ভাইয়ের ফুচকার প্রচার গাড়ি। রবিউল ভাইয়ের ফুচকার প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন ফুচকা ও চুরমুর।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়,
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে টক ঝাল মিষ্টি।
রবিউল ভাইয়ের ফুচকার প্রচার গাড়ি। রবিউল ভাইয়ের ফুচকার প্রচার গাড়ি থেকে
আপনারা পাবেন ফুচকা এবং চুরমুর, খাক যত ভালো খাবার, বিরিয়ানি, কাবাব।
রবিউল ভাইয়ের ফুচকা কিন্তু দাদা লাজবাব।
দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়।
আসুন খেয়ে দেখুন সুস্বাদু এই ফুচকা। আমাদের এই ফুচকা খেতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে রবিউল ভাইয়ের ফুচকার প্রচার গাড়ির সামনে।
আমাদের এই ফুচকা খেয়ে ৮ থেকে ৮০ আসুন খেয়ে দেখুন,
সবার মুখে হাসি। আমাদের এই রবিউল ভাইয়ের ফুচকা।
সব ফুচকার থেকে একটু আলাদা, একটু স্পেশাল।
বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন আর উঠান লাগে শুধু ব্যাকা।
আমাদের প্রচার গাড়ির নামটা কিন্তু মনে রাখবেন, রবিউল ভাইয়ের ফুচকার প্রচার গাড়ি।
কুরকুরে মুড়মুড়ে একদম টাটকা ফুচকা খেতে হলে এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
আসুন আমাদের প্রচার গাড়ির সামনে আর খেয়ে দেখুন মুখরোচক সুস্বাদু ফুচকা।
ফুচকাওয়ালা আমায় ফুচকা খাওয়াইছে, জানি না কি দিয়ে ফুচকা বানাইছে। মনের দরজায় আমায় কড়া নেড়েছে, মনের দরজায় আমায় কড়া নেড়েছে, দিলটা চুরি করেছে, দিলটা চুরি করেছে, দিলটা চুরি করেছে।
দাদাভাই আসুন, দিদিভাই আসুন, আর আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে করে নিয়ে আসুন আর খেয়ে যান আপনার পছন্দের টক ঝাল মিষ্টি ফুচকা।
এবং চাইলে আপনাদের বাড়ির প্রিয়জনের জন্য নিয়ে যেতে পারেন আমাদের এই টক ঝাল মিষ্টি সুস্বাদু ফুচকা।
পার্সেল শুরু ২০ টাকা, ৩০ টাকা, ৫০ টাকা, ১০০ টাকা।
এবং চাইলে আরও বেশি দামেরও পার্সেল আপনি নিতে পারেন।
তুমি হলে ধনির মেয়ে, আমি ফুচকাওয়ালা, তোমার সাথে আমার কি হয় গো ভালোবাসা?
ভালোবাসা নয় বন্ধু।